আপনারা জানেন, একটা pressure cooker যদি আমরা সঠিকভাবে ব্যবহার না করি বা সতর্ক না থাকি, একটা pressure cooker মানুষের জান কেড়ে নিতে পারে। আপনার প্রেসার কুকারটি যদি পুরনো হয় তাহলে সবসময় সতর্ক থাকতে হবে। প্রেসার কুকারের ভ্যালভটা খুলে দেখবেন প্রেসার কুকারের ভ্যালভটা জ্যাম আছে কি না। উপরের যে স্ক্রুটা আছে স্ক্রুটা খুলতে হবে, খুলে ভ্যালভটা পরিষ্কার করতে হয়। তার আগে আমি দেখিয়ে দিই প্রেসার কুকারের গার্ডার কীভাবে ইউজ করতে হয়। আপনার pressure cooker কখনোই কাজ করবে না এখানে যে দেখতে পাচ্ছেন এখানে যদি গার্ডারটা না থাকে। গার্ডার সবসময়ই ব্যবহার করতে হবে, তাছাড়া pressure cooker কোনো কাজেরই নয়। প্রেসার কুকারের সঠিক ব্যবহার আমরা অনেকেই জানি না। প্রেসার কুকারের কাজ হচ্ছে উচ্চ মাত্রার তাপ সৃষ্টি করে প্রেসার কুকারের ভিতরে যে খাবারটা থাকে সেই খাবারটাকে তাড়াতাড়ি সিদ্ধ করা। ভিতরের খাবারটি সিদ্ধ হয়ে যাওয়ার পর যে বাষ্পীভূত হয়ে যায় সেই বাষ্পটা যদি না বেরোতে পারে তখনই একটি pressure cooker বাস্ট করে আর সামনে থাকা মানুষের আঘাত করে। এই যে ভ্যালভটা দেখাচ্ছি, ভ্যালভের অনেকগুলো ছিদ্র আছে, এই ছিদ্রগুলো সবসময়ই পরিষ্কার রাখতে হবে। খাবার সিদ্ধ হয়ে বাষ্পের সঙ্গে কিছু খাবারের টুকরো বাষ্পের সাথে বেরিয়ে আসার চেষ্টা করে, তখন সেই খাবারের টুকরোগুলি এই ভ্যালভের ছিদ্রর ভিতরে এসে জ্যাম করে দেয় আর ভিতরের যে উচ্চ তাপের বাষ্প থাকে সেটাকে বাইরে বার হওয়া থেকে বিরত করে। তার ফলেই প্রচুর চাপের সৃষ্টি হয়ে ভিতরে প্রেসার কুকারটি বাস্ট করে বা ফেটে যায়। আমি দেখুন এই ভালভের ছিদ্র কীভাবে পরিষ্কার করতে হয় সেটা দেখাচ্ছি, একটু দেখে নিন। তারপরে পরিষ্কার হয়ে গেলে উপরের টুপিটি লাগিয়ে দিয়ে যে পেঁচ সিস্টেম পেঁচটা থাকবে সেটা অবশ্যই লাগিয়ে দেবেন এইভাবে দিয়ে এই ভালভটি প্রেসার কুকারের উপরে চেপে লাগিয়ে দেবেন।
এটা ক্লিয়ার হয়ে যায় না, ক্লিয়ার হয়ে যায় না, ফিল্টার হয়ে যায় না।
চেপে বসিয়ে দিলেই সঠিকভাবে লেগে যাবে। যারা pressure cooker ব্যবহার করে তারা প্রায় সবাই জানেন, যারা জানে না তাদের জন্য ভিডিওটি বানালাম। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আজকের যুগে pressure cooker ছাড়া আমরা খুব তাড়াতাড়ি খাবার রান্না করতে পারি না, তাই প্রেসার কুকারের ব্যবহারটি আপনাদেরকে বললাম।